আমডাঙ্গা থানা এলাকার হরিশপুর খাসপাড়া গ্রামের একটি ফাঁকা জমির মধ্যে এক অজ্ঞাত পরিচয় অর্ধ মহিলার অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য।
থানায় অভিযোগ করতে গিয়ে সাব ইন্সপেক্টরের হাতে আক্রান্ত খড়গপুর আইআইটির প্রাক্তন পড়ুয়া। ব্যাংকের পাসবুক হারানোর অভিযোগ জানাতে গিয়ে পুলিশের হাতে আক্রান্ত আইআইটির প্রাক্তন ছাত্র।
ঘটনায় শিবদাসপুর ও আমডাঙ্গা থানার পুলিশ পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে।
আইআইটির খড়গপুর আইআইটি ভুবনেশ্বরের প্রাক্তন ছাত্র গবেষক ডক্টর বিমল কর পুলিশের হাতে নিগৃহীত হন বলে অভিযোগ উঠেছে মুর্শিদাবাদে।
ওই মহিলাকে ধর্ষণ করে খুন করে প্রমাণ লোপাটের জন্য পুড়িয়ে ফেলে দেওয়া হয়েছে বলে প্রাথমিক অনুমান পুলিশের।
আসুন দেখে নেবো সেই চিত্র আর শুনে নেবো কি হয়েছিল ঘটনা।
আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
ওই এসে দেখলাম একটা লাশ পড়ে আছে।
হ্যাঁ, কিসে মানে বডিটা কিসে, পুরুষ না মহিলা?
মহিলা মহিলা
মহিলা। কত বছর বয়স হবে আনুমানিক?
ওই আনুমানিক পঁয়ত্রিশ চল্লিশ বছর এরকমই হবে।
কিরকম কী দেখলেন বডিটার মধ্যে?
বডিটার মধ্যে দেখলাম গায়ে চারিদিকে আ- আগুন লাগানো আছে, সব পুড়ে টুড়ে গিয়েছে, শরীরে শুধু কিছু জিনিস আছে।
হ্যাঁ হ্যাঁ, শরীরে বস্ত্র ছিল? বস্ত্র
আর এক সাইড ছিল আর এক সাইড পুরো আউট হয়ে গেছে, মানে নিচের সাইডটা পুরো ধরে গেছে, মানে জ্বলে গেছে।
জ্বলে গেছে। তা বলছি যে এইখানকার স্থানীয় ভাষা চিনতে পারলেন কিছু?
না না না, কিছু চিনতে পারিনি।
চিনতে পারেননি। কি মনে করছেন, ধর্ষণ করে কি খুন করা হয়েছে?
না, ধর্ষণ এটা আমরা তো অনুমানিক বলতে পারবো না, এবারে খুন হয়েছে এটাই এই যা।
হ্যাঁ, এখানকার নয়।
না, এখানকার না, এখানকার হলে চিনতে পারতাম আমরা, এই আশপাশে হলে।
আপনার নাম?
মোহাম্মদ আমিনুল ইসলাম।
আপনি কে হন এখানকার স্থানীয়?
এখান থেকে এসেছেন।